প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বাংলা একাডেমির সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেছেন, পঁচাত্তরের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিলে চব্বিশে এসে আওয়ামী লীগের এই করুণ পরিণতি হতো না। তিনি বলেন, জুলাই হত্যাকাণ্ডের দায় আওয়ামী লীগ এড়াতে পারে না। কোনো হত্যাকাণ্ডে শেখ হাসিনার সম্মতি ছাড়া হয়নি। আওয়ামী লীগ আমলে বিভিন্ন ভিন্ন মত পোষণকারীদের নির্মমভাবে দমন করা হতো। তারা গুম, হত্যা, টর্চার সেল ও আয়নাঘরের মতো নির্যাতন কেন্দ্র করে মানবাধিকার লঙ্ঘন করেছে। শুক্রবার এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে তিনি একথা বলেন। আবুল কাসেম ফজলুল হক বলেন, আওয়ামী লীগের রাজনীতি ধাপে ধাপে দূষিত হয়েছে। ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ বিচার ব্যবস্থাকে বিতর্কিত করে দলীয় বিবেচনায় বিচারকদের নিয়োগ দিয়েছে। হাইকোর্ট ডিভিশন ও সুপ্রিম কোর্ট থেকে যে সব রাজনৈতিক মামলা রায় হয়েছে, সেসব রায়ের প্রতি মানুষের আস্থা ছিল না। ফলে বিচার বিভাগের প্রতি মানুষের শ্রদ্ধা কমে যায়। শেখ মুজিব মুজিবের সঙ্গে ইয়াহিয়া খানের টেলিফোনে যোগাযোগ ছিল। তাকে মুক্তিযুদ্ধের প্রস্তুতির জন্য তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন ও ব্যারিস্টার আমিনুল ইসলাম বারবার বললেও তিনি বাসা ছেড়ে কোথাও যেতে সম্মত হননি। তিনি বলে অধ্যাপক ফজলুল হক বলেন, শেখ মুজিব মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধে যাননি। আওয়ামী লীগ শেখ মুজিবকে ইতিহাসের নায়ক করতে গিয়ে অনেক জাতীয় নেতার অবদান ইতিহাস থেকে মুছে ফেলেছে। স্বাধীনতা পরবর্তী সময়ে আওয়ামী লীগের ব্যর্থতার কারণে চুয়াত্তরে দুর্ভিক্ষ হয়েছে। সে সময় প্রতিদিনই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা অনেক ক্ষুধার্ত মানুষকে মারা যেতে দেখা গেছে। ছায়া সংসদে debate for democracy chairman Hasan Ahmed Chowdhury Kiran বলেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ বিপ্লবের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলেও রেখে গেছেন হত্যাকাণ্ডের নির্মম চিহ্ন। রক্তে আঁকা এই ইতিহাস দেশের সবচেয়ে বড় কালো দাগ। এই গণহত্যার দায় আওয়ামী লীগ এড়াতে পারে না। জুলাই বিপ্লব শহীদরা জাতীয় বীর হিসেবে আখ্যায়িত হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবার পরিজন বেশিরভাগ নেতাকর্মী গণহত্যা চালিয়ে পালিয়ে যাওয়ার পর ছন্নছাড়া হয়ে গেছে আওয়ামী লীগ নামক দলটি। হতবাক ও দিশেহারা হয়ে পড়েছে দলের নেতাকর্মীরা। জুলাই গণহত্যার দায় আওয়ামী লীগ সামাজিক, রাজনৈতিক, জাতীয়, আন্তর্জাতিকভাবে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হয়েছে। সামাজিক ও রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পরাজয় ঘটেছে। জুলাই হত্যার দায়ে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়ের চেয়ে সামাজিক পরাজয় বেশি হয়েছে শীর্ষক ছায়া সংসদে Bangladesh University of Business and Technology বিতর্ক বিতার্কিকদের পরাজিত করে B G M E A University of Fashion and Technology বিতার্কিকরা বিজয়ী হয়। প্রতিযোগিতায় বিচারক ছিলেন অধ্যাপক Abu Mohammad Rais, doctor S M Morshed, doctor Tajul Islam Chowdhury Tuhin, গণমাধ্যম ব্যক্তিত্ব এ কে এম মাহমুদ হাসান, সাংবাদিক জাহানারা পারভিন। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদ প্রদান করা হয়। ধন্যবাদ।